আজ যারা মা হয়েছেন, একজন ছেলে শিশুকে বড় করছেন, তারা শুধু একজন বেবি বয় গড়ে তুলছেন না, তারা ভবিষ্যতের একজন স্বামী, একজন বাবা, একজন নেতা, একজন প্রোটেক্টর, এই সমাজের এক শক্ত ভিত্তি তৈরি করছেন। আমরা প্রায় বলি মেয়েদের মানুষ করতে হয়, কিন্তু ছেলে বাচ্চাদেরও ঠিক ততটাই মনোযোগ, শিক্ষা আর মানবিক গুণ শেখানো দরকার। কারণ সে একদিন কারো জীবনসঙ্গী হবে, তাকে বোঝার, শ্রদ্ধা করার শিক্ষা দিতে হবে। সে একদিন বাবা হবে, স্নেহ, সহানুভূতি আর দায়িত্ববোধ গড়ে তুলতে হবে ছোটবেলা থেকেই। সে সমাজের অংশ, তাকে নারীদের সম্মান করা, নিজের রাগ নিয়ন্ত্রণ করা এবং অন্যের প্রতি সহানুভূতিশীল হওয়া শেখাতে হবে। সে একদিন পরিবারের প্রোটেক্টর হবে, তাকে সাহসী হতে হবে, কিন্তু সেই সাহসে যেন অহংকার বা সহিংসতা না থাকে। ছেলে মানুষ করছেন বলে যেন তার চোখে নারী মানে দুর্বলতা না হয়, যেন সে না মানে না বুঝতে শেখে, যেন সে কান্না চাপা না দিয়ে কষ্ট ভাগ করে নিতে শেখে, যেন সে ভালোবাসতে শেখে শর্তহীনভাবে শ্রদ্ধা নিয়ে। সন্তান মানুষ করার মানে কেবল তাকে খাওয়ানো পড়ানো নয়, তার মূল্যবোধ, মনুষ্যত্ব আর দৃষ্টিভঙ্গিও গড়ে তোলার দায়িত্ব আমাদেরই। বর্তমান সময়ে আমরা ছেলেদের যেসব উদাসীনতা দেখি, সংসার, দায়িত্ব, ফ্যামিলির প্রতি, আমার অনেকটাই মনে হয় তাদেরকে কেবল বড় করা হয়েছে পুত্র সন্তান হিসেবে, কিন্তু প্রকৃত দায়িত্বশীল পুরুষ হিসেবে নয়। ভবিষ্যতে যেন এরকম দায়িত্বহীন পুরুষ আর না হয়, সেদিকে আমাদের মায়েদেরই খেয়াল রাখতে হবে। এবার আসি জীবনের কিছু বাস্তব কথায়। জীবন কিন্তু একবারই আসে। কফি গরম থাকতেই খেয়ে ফেলুন, ভালোবাসা থাকতেই বলুন, সুযোগ থাকতেই এগিয়ে যান। পরে কখনোই ঠিক সময় আসে না। ছোট ছোট শখগুলো পূরণ করুন। ছবি আঁকা, বই পড়া, বাগান করা, রান্না করা বা ভ্রমণ, আপনাকে যেটা আনন্দ দিবে সেটাই করুন। সব সময় সময়ের জন্য অপেক্ষা করবেন না। নিজের ভালো লাগার জায়গাগুলোকে গুরুত্ব দিন, কারণ এই ছোট্ট ছোট্ট আনন্দগুলোই জীবনের আসল সৌন্দর্য। প্রত্যেকটা সময়ের একটা আলাদা রকমের সৌন্দর্য আছে। কিশোর বয়সের সাথে কখনো 30-এর তুলনা চলে না। আবার 30-এ যা ভালো লাগে, 50-এ সেটা কিন্তু ভালো নাও লাগতে পারে। তাই ছোট ছোট শখগুলো সাধ্যমতো পূরণ করুন, ছোট ছোট স্বপ্নগুলো পূরণ করুন। ভালো থাকুন এবং সবাইকে ভালো রাখুন।